Hey guys, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছিলাম মাওয়া ঘাটে, এসে দেখলাম খুব চমৎকার একটা আইসক্রিম বিক্রি করছে এক ভাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইজান, এটা কি আইসক্রিম বিক্রি করছেন?
এটা রোলার ice cream.
Roller ice cream, মাশাআল্লাহ। কি দেন এখানে?
এটার ভিতরে আছে আপনার কাজু বাদাম, পেস্তা বাদাম, দুধ, তারপরে ঘি, চিনি।
আচ্ছা, এটা প্রাইসটা কি দিয়েছেন?
এর প্রাইসটা হলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। দেখতে কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে, তাহলে একটু ট্রাই করে দেখি। এটা কিন্তু এই যে আমাদের যে মাওয়া ঘাটটা আছে, এই যে মাওয়া পদ্মা নদী কিন্তু দেখা যাচ্ছে, এই যে পদ্মা নদী, প্রচুর পরিমাণ মানুষ এখানে।
আইসেন না, আইসেন না, আমার আশা না।
আর ফ্রাইডে মানে আমাদের এই যে মাওয়া ঘাটে মেলার মতন বসে। তো চলুন আজকে এই ভাইটি থেকে ইন্ডিয়ান আইসক্রিম লেখা দেখছি, এটা ট্রাই করে দেখি। ভাইজান তাহলে একটা মেক করে দেন আমাদের। আর প্রচুর পরিমাণ এখানে আজকে গরম, তো এই গরমের মধ্যে আইসক্রিমটি মনে হয় খুব ভালো হবে। এই যে আইসক্রিমটি চলে আসলো, এটা প্রাইস কিন্তু অনলি পঞ্চাশ টাকা। তো এটা টেস্ট করে দেখি কিরকম। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং লোভনীয়, তো খেয়ে দেখি, বিসমিল্লাহ। ওয়াও, অনেক মজা, টু বি অনেস্ট অনেক মজা আসলেই। হুম, আমরা যে আইসক্রিম কিনে খাই ওরকমই টেস্ট অনেকটা। আপনার আমরা যে কেক খাই না, কেকের মতন কিরকম একটা স্মেল আসছে, খেতে কিন্তু খুবই মজা। হুম, বেস্ট ভাইজান। যারা যে আইসক্রিম ট্রাই করতে চান, যদি মাওয়া ঘাটে আসেন, একবারে মাওয়া ঘাটে ঢুকলে একবার শেষ মাথায় কিন্তু এই ভাইয়ের দোকানটি, অবশ্যই চলে আসবেন। এটি বেস্ট ছিল, গরমের মধ্যে একশো একশো বেস্ট। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।